কোন বুজুর্গ কি বলল, কোন মুরব্বী কি বলল, সেই দিকে খেয়াল করে আমাদের সময় নষ্ট করার দরকার নেই, কারণ আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন আমি নবী পাঠিয়েছি ইসলাম বিজয়ের জন্য। সুতরাং যারা ইসলাম বিজয়ের জন্য কাজ করে, নবীর আদর্শ এবং কোরআন আইন কায়েমের জন্য, তারা সবচেয়ে বড় নবীওয়ালা কাজে লিপ্ত রয়েছে। কে কে এখন থেকে নবীর দলে দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখান।
তাকবীর, নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহর কোরআনের শাসন, নবীর আদর্শ মানবা, কিন্তু ভিতরে ভিতরে পুইরা যাইবে, তাহলেও আমি আল্লাহ তোমাকে ইমানদার রাখলাম না। আমার কোরআনের আইন এবং নবীর আদর্শ মানতে হবে আত্মতৃপ্তির সাথে এবং প্রাণ পুরে আলহামদুলিল্লাহ পড়ে নিতে হবে। এর মধ্যে কোনো মনক্ষুণ্ণ হওয়া যাবে না, কোনো প্রশ্ন করা যাবে না, বিনা প্রশ্নে মেনে নিতে হবে। আব্দুল্লাহ বিন উবাইর দোষ ছিল, সে কি করেছে, ভিতরে ভিতরে একটু কি করত, পুড়িয়া যাইতো। এই পোড়ানোর কারণে যদি নবীকে আল্লাহ তাআলা বলেন ওর জানাজা হবে না, আর যাবা না, ওর কবরের পাশে দাঁড়াবা না, ওর জন্য দোয়া করলে আমি আল্লাহ মাফ করব না, তার কারণ ওর ইমানই কবুল হয় নাই। অতএব কোন ইমানদার ব্যক্তি, দাবিদার নারী পুরুষ, ধনী গরিব, বাড়িওয়ালা গাড়িওয়ালা, ভাড়াটিয়া ভ্যানওয়ালা, পুলিশ র্যাব গোয়েন্দা ডিবি ডিএসবি, সেনাপ্রধান নৌ বিমান বাহিনী প্রধান থেকে নিয়ে যে কোনো ধরনের মানুষ, কেউ যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরে সে যদি আল্লাহর কোরআনের শাসন এবং নবীর আদর্শকে মেনে নেয়ার পরে সন্তুষ্ট চিত্তে নাম নিতে পারে, তাহলে ওই ব্যক্তির ঈমান আল্লাহ কবুল করেন নাই, সে আব্দুল্লাহ বিন উবাই মার্কার ঈমানদার। বিগত সরকারের সময় 16টা বছর যদি কোনো বিরোধী দলীয় লোক অথবা যদি তাদের দলের বিরুদ্ধে কথা বলে এই ধরনের কোনো লোক, কোনো নেতা নেত্রী কিংবা ছাত্র শিক্ষক যদি একবার কিডন্যাপ হতো, তাহলে তার যে বেঁচে আছে এই নিশ্চয়তাটুকু পর্যন্ত ছিল না। তো সেই জাহিলিয়াত জটিল নেই, জাহিলিয়াত আরো জটিল ছিল। নবী বিচার করেন নাই, চোরের বিচার করেন নাই, ডাকাতের বিচার করেন নাই, জাহিলিয়াতের বিপরীতে আল্লাহর নবী অর্থ ব্যবস্থা দেন নাই, আন্তর্জাতিক ব্যবস্থা আল্লাহর নবী দাওয়াতি কাজ করেন নাই। 10 বছর রাষ্ট্র চালাইনি, এটা নবুয়াতের কাজের মধ্যে না নবুয়াত কাজের বাইরে? তাহলে বোঝা যায় দেশ চালানো নবীওয়ালা কাজ। আপনি শুধু মিসাওয়াক করা, ঢিলাকুলুক করা, জিকির করা, বড় পাঞ্জাবি গায়ে দেয়া, টুপি পরা আর মিষ্টি খাওয়া, মধু খাওয়া, কদু খাওয়াকে নবীওয়ালা কাজ মনে করলেন। রাষ্ট্র পরিচালনা করা নবীদের অন্যতম কাজ ছিল। সব নবীদের টার্গেট আল্লাহর কোরআন দিয়ে পরবর্তী আল্লাহর বিধান দিয়ে দেশ পরিচালনা করা। আর আমি আপনি সেই নবীর নাম ভাঙ্গাইয়া খাইয়া খাইয়া নিজের পেট মোটা করে শেষ পর্যন্ত নবীকে শুধুমাত্র দুরুদ সালামের মধ্যে শেষ করে দিলাম। নবীর আদর্শ এবং নবীর আনিত কাজগুলোকে আমরা ডাস্টবিনে ফেলে দিয়ে, দূরে ফেলে দিয়ে মানব রচিত পস্তা গান্দা জাহিলিয়াতের আইন ও কানুন দিয়ে দেশ চালানোর জন্য সমর্থন দিচ্ছি, নেতৃত্ব দিচ্ছি। আবার স্লোগান দেয় নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আর এক টাকায় নামাজ নাই, নামাজ নাই, একক তো মদ খেয়ে বাসন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, রাসূলের আদর্শ ভুলি নাই, ভুলবো না, মনে থাকবে। তাহলে আমাদের সামনে যাবে নবীজি। যদি দুনিয়ায় আপনি নবীর আদর্শের পক্ষে থাকেন, কিন্তু আপনি নামাজ পড়েন নবীর মতো আর স্লোগান দেয় কার্ল মার্কসের পক্ষে, তাহলে আপনি আব্দুল্লাহ বিন উবাই। অতএব কথা ভেজাল মুক্ত, আজ ডিসিশন নিতে হবে। বাবা কাফের, ছেলে মুসলমান হয়ে গেছে, এমন ইতিহাস আছে না? ছেলে কাফের, বাবা মুসলমান হয়ে গেছে, এক ভাই কাফের আর এক ভাই মুসলমান হয়ে গেছে, স্বামী কাফের স্ত্রী মুসলমান হয়েছে, স্ত্রী কাফের স্বামী মুসলমান হয়ে গেছে। কে কি করলো সেই দিকে খেয়াল নাই। আগামী দিনগুলোতে আমরা কেবলমাত্র আল্লাহর আইন চাবো, নবীর আদর্শ কায়েমের জন্য কাজ করব। ওয়াজের ময়দানে দাঁড় করিয়ে দিবেন, কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করবেন, সংসদে পাঠিয়ে দিবেন দাঁড়িয়ে, যেই কোরআনের ওয়াজ করেন, যেই কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুতি নিয়েছেন, সেই কোরআনের পতাকা উড্ডীন করার জন্য মাজলুমের পক্ষে, দেশের পক্ষে সততার এবং নেতৃত্ব দেওয়ার জন্য ন্যায় এবং যোগ্যতার সাথে সংসদে দাঁড়িয়েও মুসলমানদের পক্ষে, কোরআনের পক্ষে কথা বলবেন। এই রকম ডায়নামিক, ইন্টেলেকচুয়াল এবং বাংলাদেশের এই নারায়ণগঞ্জের যেই একটি বড় রকমের বিপর্যস্ত সমাজ ব্যবস্থা ছিল, তার বিপরীতে, জাহিলিয়াতের বিপরীতে ইসলাম ছাড়া যেমন কোনোদিন মানবতার কল্যাণ সম্ভব নয়, যেটা নবী করেছিলেন। আমার নবী জাহিলিয়াতের বিরুদ্ধে ইসলামকে যেমন বিজয়ের মাধ্যমে জাহিলিয়াতের কবর রচনা করেছিলেন, সন্ত্রাস, চাঁদাবাজি, খুন খারাপি, দুর্নীতি, খুন এবং জায়গা জমিন দখল থেকে নিয়ে মাদকের যে বিশাল সয়লাব নারায়ণগঞ্জে বদনাম ছিল, আমি মনে করি তার বিপরীতে সবচেয়ে বড় বলিষ্ঠ নেতৃত্ব দেওয়ার মতো আল্লাহ তাআলা নারায়ণগঞ্জবাসীর জন্য আব্দুল জব্বার ভাইকে নিয়ামত হিসেবে দান করেছেন।
অতএব ভুল করলে আবার কাঁদতে হবে। আল্লাহ যেন তাকে সুস্থতার সাথে দায়িত্ব পালনের তৌফিক দান করেন। ও আরবিও বলতেছে, আবার দেখি কোরআন তিলাওয়াত করে, এই দিকে ইংলিশও বলে। সুবহানাল্লাহ বলেন। মানে অল ইন অন, একের ভিতর সব পাওয়া যাবে। আল্লাহ তাআলা কবুল করুন এইরকম নেতৃত্বকে, বলি আমিন। আমাদের মাসুম ভাই একেবারে কম সময় এত ভালো কথা বলা যায়, এগুলো না শুনলে বোঝা যায় না। আমরা বক্তা যারা, তারা অনেকগুলো কথা বলে একটু কথা জালে টেকানো যায়, আর এনারা একটু বলেন সম্পূর্ণই টিকে যায়। এ হচ্ছে সবচেয়ে বড় কারিশমা তাদের। আল্লাহ তাআলা যেই ঐক্যের কথা তিনি বলেছেন, আমার দিকে তাকান, যেই ঐক্যের আহ্বান তিনি করেছেন আর যেই ঐক্যের মাধ্যমে আমরা শক্তিশালী হচ্ছি, আল্লাহ তাআলা যেন ইসলামী দল শুধু নয়, যারাই নবীর উম্মত বলে দাবিদার, আজকের সিরাত মাহফিলে আমাদের ঐক্যের সবচেয়ে বড় জায়গা হচ্ছে আমরা এক নবীর উম্মত। দল যেটাই হোক, মত যেটাই হোক, মাযহাব যেটাই হোক, তরিকা যেটাই হোক, জিকির যেভাবেই হোক, টুপি যেই কল্লি কয় কল্লি হোক, ভাড়া পাঞ্জাবি হোক, কিংবা আমরা কেউ আহলে হাদিস হতে পারেন, কেউ আমিন জোরে বলে, কেউ আসতে বলে, কেউ বুকে হাত বাঁধে, কেউ নাবির উপরে, কেউ নাবির উপরে, কেউ আলাদ দোয়ালিনের পরে আমিন জোরে বলে, কেউ আবার রফুলিয়া দান করে, কেউ করে না। মতপার্থক্য থাকতে পারে, কিন্তু ঐক্যের এক চূড়ান্ত মোহনার নাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে যেভাবেই বলুক না কেন, নবী মুহাম্মদ, এই ব্যাপারে তো কারো কোনো ইখতিলাফ নাই। সুতরাং আজকের সিরাত মাহফিলে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই, যাতে করে আর কোনো ফাটল ধরাতে না পারে। আমাদের অনৈক্যের সুযোগ নিয়ে বারবার তাগুতি শক্তি আমাদেরকে মেরে মেরে শেষ করে দিয়েছে। আজ বড় ভালো লাগে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যদি ইখতিলাফ করো, যদি তোমরা তাফরিক করো, তাহলে ফাতাযাহাবা রিহুকুম, তাহলে তোমাদের সব ধরনের শক্তি সামর্থ্য দুর্বল হয়ে যাবে। অতএব একতার এই মহান শক্তি, আপনারা খেয়াল করুন, আমাদের সব জায়গায় ঐক্য হওয়ার দরকারই নেই। আমি ভূমিকায় এই কথাগুলো বলে রাখতেছি, ঐক্য হওয়ার দরকারই নেই সব জায়গায়। আল্লাহর নবী যেই যেই জায়গায় ঐক্য থাকতে বলেছেন, আমরা সেই সেই জায়গায় ঐক্য থাকলেই হলো। জিকির চরমনাই করে একরকম, সারসিনা করে আর একরকম, কোনোদিন মিলবে বলেন? কিন্তু কোনোটা কি নাজায়েজ? ওলাদ্দোয়াল্লিনের পরে আমিন কেউ জোরে বলে, কেউ আসতে বলে, হাদিস দ্বারা প্রমাণিত নাকি নিষিদ্ধ? অতএব যারা জোরে একবার হাদিস বলা শুরু করেছে আমিন, আপনি তারা থামানোর দরকার নাই, ও ওইভাবে বলুক, আমি চুপ করেই বলি।
কে কেয়াম করবে কে কেয়াম করবে না, এই না নিয়ে আমাদের কোনো পিড়াপিড়ির দরকার নেই। আপনি যেটা চিন্তা করছেন ওই আলোকে আগাইতে থাকেন, কোনো অসুবিধা নাই। জামা পাস টুপি পাস করলি নাকি এক করলি, এটা নিয়েও আমাদের কোনো টেনশন নাই। আপনি হানাফি, শাফি, মালিকি না হাম্বলি, এটা আমার ব্যাপার নাই। আপনি একটা জায়গায় থাকলেই হলো। আপনি কোনো মাযহাব মানেন না, কিন্তু ইসলাম তো মানেন, আল্লাহকে তো মানেন, নবীকে তো মানেন। মান সাল্লা সলাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা কাযালিকা মুসলিম। আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি আমাদের নামাজের মতো নামাজ পড়ে, আমাদের কেবলাটাকে কেবলা মানে বাইতুল্লাহকে, আর আমাদের জবেহ করা প্রাণী খায়, এই সবাই আমরা মুসলমান। কি চমৎকার থিওরি। অতএব এই যদি হয়, আপনার মতপার্থক্য থাকুক, এটাকে আরবিতে বলে ইখতিলাফ। ইখতিলাফ সমস্ত উলামায়ে কেরাম বলেছেন ইখতিলাফ জায়েজ। বলেন ইখতিলাফ কি? যে ইমাম সাহেব নামাজ পড়ান তার পিছনে দাড়ি কামানো লোকগুলো নামাজ পড়ে না? শার্ট প্যান্ট পরা লোক নামাজ পড়ে না? জীবনে কোনোদিন কোনো পীরের কাছে যায় নাই সেই লোক নামাজ পড়ে না? এই মানুষগুলো জেনারেল শিক্ষিত, হয়তোবা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, ওই শুধু জুমাটাই পড়ে। ইমাম সাহেব কি তাকে বের করে দেয়? দেয় না। আমি তো মনে করি কোনো মদখোরও যদি ইমামের পেছনে ইক্তেদা করে তাকে তো ইমাম সাহেব বের করে দেয় না। এর মানে নামাজে আসলে আমরা ঐক্য হয়ে যাই। তাহলে বোঝা যায় যে ইখতিলাফের সাথেও ইত্তেহাদ হওয়া যায়। সুতরাং আমার মতো আপনার পাঁচটা সন্তান থাকলে দেখবেন পাঁচ রকম হয়েছে, তাই বলে কি ঘর থেকে কাউকে বের করে দেয়া হয়? হয় না। তিন জায়গায় আমরা ঐক্য থাকব। কয় জায়গায় বলেন তো দেখি? তিন জায়গায়। মন ভরে কথাগুলো আমাদের শুনতে হবে। আল্লাহর নবী যেই যেই জায়গায় ঐক্য থাকতেন, এক নম্বর হচ্ছে একটি ইসলামী সরকার গঠনের ক্ষেত্রে, ভালো করে বুঝুন, একটি ইসলামী সরকার গঠন করার ক্ষেত্রে যারাই কালেমাওয়ালা মুসলমান, যাদের কেবলা বাইতুল্লাহ, যাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাদের হেদায়েতের কেতাব কোরআন, যাদের মাবুদ আল্লাহ, যারা পরকালকে বিশ্বাস করে, যারা নিজের জবাবদিহিতা সম্বন্ধে আল্লাহর কাছে একদিন দাঁড়াতে হবে এই অনুভূতি প্রকাশ করে এবং বিশ্বাস করে, তারা একটি ইসলামী সরকার গঠনের ক্ষেত্রে কোনো ইখতিলাফ করতে পারবে না, পারবে না, পারবে না। আপনি যে নামেই হন না কেন, তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। খেয়াল করেছেন? তোমরা দিন প্রতিষ্ঠা করবে জীবনের সর্বক্ষেত্রে, এই ক্ষেত্রে কোনো ইখতিলাফ করতে পারবে না।
তাফরিক করতে পারবা না। বাস, এক নম্বর, আমরা ইসলামী সরকার গঠনের ক্ষেত্রে কোনো ইখতিলাফ করব না। আপনার দাড়ি থাকুক না থাকুক ওটা পরে, দাড়ি রাখা যাবে ইনশাল্লাহ বলেন। বাস, আপনার বউ এখন বেপর্দায়, কিন্তু ইনশাল্লাহ সময় মতো পর্দা করবে। কিন্তু একটি ইসলামী সরকার গঠনের ক্ষেত্রে কোনো ইখতিলাফ করা যাবে না, এক। দ্বিতীয় হচ্ছে রাষ্ট্র রক্ষার জন্য ইখতিলাফ করা যাবে না। আমার কথা আপনাদের বুঝে আসছে? একটি রাষ্ট্র আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের ভূখণ্ড রক্ষার জন্য যদি কোনো বহির্শত্রু আমাদের উপর আক্রমণ করে, তাহলে কে মাঝাবলা, কে লামাঝাবি, কে হানাফি, কে সাফি, কে মালিকি, কে হাম্বলি, কে সিয়া, কে সুন্নি, কে সিস্তিয়া, কে কাদরিয়া, কে নকশেবন্দিয়া, এইগুলোর দিকে তাকানোর সময় নাই। সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে বহির্শত্রুর মোকাবেলায়, অভ্যন্তরীণ মুনাফেকদের মোকাবেলায় ঐক্যবদ্ধ সীসা ঢালা প্রাচীর গড়ে তুলতে হবে।